জামাত।
যদি আল্লাহ যদি ইসলামীয় দল আনে তাহলে ভালো থাকবো।
ওই আওয়ামী লীগের আবার ভালো।
যে কোনো একটা ইসলামী দল আসুক, আমরা চাই।
ইসলামী দল ক্ষমতায় আসুক।
আচ্ছা, thank you. Islamic দল চাচ্ছে।
দুটোর ভিতরে বিএনপি এলে ভালো হইব।
বিএনপি আসুক।
ইসলামী দল আসলে তো ভালো হয়।
জামাতের দরকার বাংলাদেশে।
বিএনপি।
ইসলামিক রাষ্ট্র হিসাবে ইসলাম।
মোল্লাকে একটা চান্স দেওয়া দরকার, কারণ এরা তো কোনো সময় পায় নাই, পাইছে?
আপনি কি দিবেন চান্সটা?
অবশ্যই।
আপনি দিবেন না আপনার ফ্যামিলি সহ দিবেন?
আমরা ফ্যামিলি সহ দেবো।
আওয়ামী লীগ এলেই ভালো হইব।
আসলে বর্তমানে যে পরিস্থিতি, এখানে মানে সৎ লোকের শাসন দরকার আর আল্লাহর আইন দরকার।
আমরা চাই ইসলামী দল ক্ষমতায় আসুক, জামাত ইসলাম।
আমরা তো আলহামদুলিল্লাহ ইসলামী দল আসা দরকার। বিগত পূর্বে অনেক দলই তো দেখলাম, তাই সামনে ইসলামী দল আসুক।
সবাই মিলে গেলে কি আমরা জামাতে, আমরা জামাতে চাই বাপ।
আমি দোয়া করি আল্লাহ জামাত পার হই। আমাদের এখন জামাত আসুক। কোন গ্রুপে তো দেখা হলো নাকি?
আমি জামাত করি ভাই, আমার জামাত আসলে খুব ভালো হয়।
আমাদের কাছে গরিবের জন্য আমি ভালো, নৌকায় ভালো, নৌকায় ভালো।
আমরা হইলো জামাত।
আর বিএনপি চাই।
আমরা আওয়ামী লীগ চাই।
আমি বিএনপি।
আপনি?
বিএনপি। জামাত সরকার থাকলে তো আর ভালো হইব।
জামাত ইসলাম। ইসলামী দল।
ইসলামী দলটাই গ্রহণ করি।
আবার আওয়ামী লীগ।
আমি মনে করি জামাতই এখন ভালো। জামাত।
আমি জামাত চাই।
ক্ষমতা আমরা যত মুসলমান রাষ্ট্র হিসাবে ইসলাম সবচেয়ে ভালো, বুঝলেন?
ইসলাম দলের ভালো হইব। জামাতে জামাত।
যে ভাবছে আমরা জামাতের সরকার যদি ক্ষমতা আসে আমরা একটা ভালো হবে।
জামাতে ইসলাম আসলে আমরা ভালো থাকবো।
জামাতের ইসলাম।
আমি চাই বাংলাদেশে জামাত ইসলামী আসুক, তারা দুর্নীতিমুক্ত থাকবে, এটা আমরা চাই, জনগণের প্রত্যাশা এটাই।
আমি চাচ্ছি আপনাকে বিএনপি ক্ষমতায় আসুক।
আমি তো কই বিএনপি।
জামাত এলে হবে ঠিক। বিএনপি সাথে জামাত আসে খুব ভালো হবে।
আমার ইচ্ছাতে জামাতে আসা ভালো।
জামাত ইসলামের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে।
ভাই মহিলাগত দেখছি এমনি যাতে দেশ শাসন করতে পারে জামাত আসুক।
অবশ্যই ইসলামী দল।
ইসলামী দলটি বেছে নেব।
ইনশাল্লাহ আমি আশা করি বিএনপি ক্ষমতা এলে বাংলার মানুষ ভালো থাকতে পারবে, অতীত আছিল।
ইসলামী। বিএনপি কে দিলে ভালো হয়।
আমরা বিএনপি নেব।
আমি মুসলমান, মুসলমান হিসেবে ইসলামীকে পছন্দ করি।
আমরা চাই ইসলাম অবশ্যই আসবে বাংলাদেশে।
অবশ্যই ইসলামিক দল ক্ষমতা আমরা সকলে চাই।
বিএনপি।
বিএনপি আসলে মনে হয়।
বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি বিএনপি তো ক্ষমতা আসবে।
আমরা একজন মুসলমান হিসাবে আমরা তো চাই হচ্ছে ইসলামী দল আসে। আমি চাচ্ছি ইসলামী দল ক্ষমতা দেখতে।
ইসলামিক দল।
আমি সর্বনাই।
এখন তো আছে বিএনপি আর জামাত, আর আইবকে বিএনপি বাদে দরকার আসবে না।
যে কোনো ইসলামিক দল সামনে আসছে ইনশাআল্লাহ আশা করা যায়।
সেক্ষেত্রে জামাতকে একটা সুযোগ দেওয়া যেতে পারে, আমার মতামত।
বিএনপি বা আওয়ামী লীগ আরো বেশি খারাপ হবে, জামাত আইলে ভালো হবে আমি যেটা মনে করি।
জামাত ইসলামী বেস্ট আছে এখন বর্তমান সময়ে।
আমরা যদি জামাতে ইসলামী দল আসলে আমাদের দেশ ভালো থাকবে। তাছাড়া এখন যে কোনো দল আসে দুর্নীতি ছাড়া ভালো না।
ভোট দিবেন আপনি?
জামাতে ইসলাম মুসলমান হ্যাঁ, জামাতে ইসলাম ভোট দেবো কারে?
এটা হলো ইসলামিক দল।
অবশ্যই ইসলামিক জোট।
আমরা বিএনপি আইলে শান্তিতে থাকতে পারবো।
বিএনপি আসলে মনে হয় সবচেয়ে ভালো হবে।
ইসলামী দিলে ভালো হয়।
ইসলামী।
জামাত। যেহেতু আমি মুসলিম, আমি সবসময়ের জন্য ইসলাম কায়েম হোক দেশে, আমি এটাই চাই যে ইসলামী দলই কায়েম করুক।
আমরা আমার পছন্দ হয়েছে জামাত।
আশা করি বিএনপি ক্ষমতা আইলে ভালো থাকতে পারবো, কারণ বিএনপি আমাদের দলকে ভালোবাসে আমরা ছোটবেলা থেকে।
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আমি তো ভালোবাসি বিএনপি।
বিএনপি।
ইসলামী দলটা আমরা বেছে নেব।
ইসলামী।
ইসলামী দল।
সমর্থন ইসলামীতেই।
জামাত।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। আমি ইসলামী আন্দোলন হইলে ভালো হয়।
বিএনপিও আসলো, আওয়ামী লীগও আসলো, অন্য অন্য দল ছিল, এখন জামাত আসলে ভালো হয়। জামাত আসলে ভালো হয়।
এখন তো আমার হিসেবে জামাত ইসলাম আলে ভালো হয়। হ্যাঁ ইনশাল্লাহ। আমি ইসলামিক দলকে ভোট দেবো এবার।
জামায়াত আসুক।
আমরা জামাত ইসলাম সরকার ভালো হবে। বিএনপি জামাত ইসলাম ক্ষমতা আসলে ভালো হবে।
আমি জামাত শিবিরের ভালো।
বাংলাদেশে মানুষের ইসলামিক দল আসুক এবং জামাত ইসলাম ডাক্তার শফিকুর রহমান খুব ভালো মানুষ, উনি নেতৃত্বে আসলে দেশে শান্তি হবে।
না, ইসলাম দরকার ভোট দেবো আমি। জামাত আসলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। বিএনপি আসলে ভালো হবে।
ইসলামী দল ক্ষমতা থাকলে শান্তি থাকতাম পারে।
বিএনপি।
বর্তমানে ইসলামিক দল শান্তিপ্রিয় দল, ওরা ইসলামিক দলে থাকতে থাকতে।
বাংলাদেশের জমিনে জামাত ইসলাম ক্ষমতা আসলে একমাত্র শান্তি, কেবলমাত্র শান্তি বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। আগামী দিনে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া কোনো উপায় নাই।
আমি ইনশাআল্লাহ জামাতে একমত আছি।
আমরা এক নম্বরে চাই জামাত আয়ু।
জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আমরা তো চাই বিএনপি চাই।
জামাত ইসলাম।
হ্যাঁ, আমরা তো ইনশাআল্লাহ চিন্তা ভাবনা আছে মানে ইসলামী দল লোক যাতে ইনশাআল্লাহ মানে যাতে সরকার তাহলে আমাদের জন্য সুবিধা আর কি।
আমি তো বাংলাদেশ জাতীয় পার্টি দল বিএনপি করি। আমরা ইসলামের পক্ষেই আছি ইনশাআল্লাহ, ইসলামের পক্ষেই আমরা আছি।
আপনি তো বলতে আসছেন, আপনি কিসের পক্ষে?
আমরা ওই পথে আছি। ওই ইসমাইলি।
অবশ্যই ইসলামিক দল বেছে নিব।
ইসলামী দল, ইসলামী দল।
অবশ্যই ইসলাম, আমরা যেহেতু মুসলমান অবশ্যই ইসলাম সাপোর্ট করি, অবশ্যই ইসলাম।
এখন কোন দল আসবে ভালো থাকবো, বেশিরভাগ এখন জামাতের দরকার। হ্যাঁ ইনশাল্লাহ।
স্বাভাবিক ধরনের এখন বর্তমান সময় বিএনপি আইলে ভালো হয়।
আমি জামাতে ইসলামকে ভালো হয়।